হ্যালো বন্ধুরা, স্বাগতম Bidda Probah। আজকে আমি তোমাদের একটি গল্প বলবো, আর গল্পটি হচ্ছে দুই বন্ধুকে নিয়ে। এক বন্ধুর নাম হচ্ছে মুশফিক আর অন্য বন্ধুর নাম হচ্ছে সাকিব। তারা দুজনে ক্লাসমেট এবং মুশফিক প্রত্যেকটা পরীক্ষায় নাম্বার পায় নাইনটি ফাইভ পার্সেন্ট করে, আর সেম প্রত্যেকটা পরীক্ষায় সাকিব পায় সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এখন যে সাকিবের কথা হচ্ছে যে দোস্ত, আমি আর তুই একই স্কুলে পড়ি, একই কোচিংয়ে পড়ি, একই সাথে বাসা এবং একই টাইম পড়ালেখা করি, কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় তুই পাস নাইনটি ফাইভ পার্সেন্ট করে আর আমি পাই সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট করে, এর কাহিনীটা কি? তো মুশফিক বলে, আসলে দেখ বন্ধু, আমি আর তুই একই জায়গায় পড়ি ঠিক, একই কোচিংও পড়ি ঠিক, এমনকি আমি আর তুই কিন্তু সেম টাইমে পড়ালেখা করি, মানে তুই আট ঘন্টা পড়ালেখা কর, আমিও আট ঘন্টা পড়ালেখা করি, কিন্তু আমাদের দুজন পড়ালেখার মধ্যে একটু ডিফারেন্স আছে, আর এই অল্প একটু ডিফারেন্সে আমাদের এত বড় একটা পার্থক্য সৃষ্টি করে দেয়। তো সাকিব বললো, কি বলো, এই পার্থক্যটা কি, এই ডিফারেন্সটা কি? তখন মুশফিক বললো, সেটা হচ্ছে রুটিন, যে আমার একটা পড়ার একটা নির্দিষ্ট একটা রুটিন আছে যেটি তোর রুটিনে নাই। মানে আমি আট ঘন্টা পড়ি ঠিক, তুইও কিন্তু আট ঘন্টা পড়াস, কিন্তু আমি একটা রুটিন মাফিক পড়ি, যার কারণে আমার পড়ার একটা সিস্টেম থাকে। কিন্তু তুই কি করস, তুই কোনো রুটিন ছাড়াই পড়স, ইচ্ছে হলে পড়লি, ইচ্ছে হলে পড়লি না, এমনকি ইচ্ছে হলে স্কুলে গেলে স্কুলে গেলি না, এইভাবে পড়স, যার কারণে দেখা যাচ্ছে কি যে তুই প্রত্যেকটা পরীক্ষায় সিক্সটি ফাইভ পার্সেন্ট করে পাস আর আমি নাইনটি ফাইভ পার্সেন্ট করে পাই। এখন আমরা এই গল্পটির মাধ্যমে আজকে আমি বুঝাবো যে তোমাদের এসএসসি তে টেস্ট পরীক্ষা বা যে কোনো পরীক্ষায় কিভাবে তোমরা একটা গোছালো একটা সিস্টেমে অর্থাৎ একটা রুটিনের মাধ্যমে তোমরা পড়ালেখা করতে পারবে। তো এখানে আমি এটা কি বুঝাইছি যে টেস্ট এক্সামের জন্য ডেইলি রুটিন, এই ডেইলি রুটিনটা তুমি শুধু টেস্ট এক্সাম না, যে কোনো ক্লাসের জন্য, যে কোনো পরীক্ষার জন্য তোমরা এভাবে যদি এই রুটিন মাফিক যদি আজকে যে রুটিনটা দেবো ওই রুটিন মাফিক যদি তোমরা ভালো করে পড়তে পারো, অবশ্যই অবশ্যই তোমরা মুশফিকের মতো নাইনটি ফাইভ পার্সেন্ট করে মার্ক তুলতে পারবে। তো মুশফিক বললো, ফার্স্টে তুই আমার রুটিনে দেখ, আমি সকালে ঘুম থেকে উঠি ফজরের আজান দেওয়ার সাথে সাথে, অর্থাৎ পাঁচটা বাজে আমি ঘুম থেকে উঠি, এরপরে ফ্রেশ হয়ে নামাজ পড়ে পাঁচটা বিশ পর্যন্ত, পাঁচটা বিশে ফ্রেশ হওয়ার এবং নামাজ পড়ার পরে কিন্তু আমি পড়তে বসে যাই না। আমি কি করি, দশ মিনিট বাইরের যে খোলা বাতাস আছে না, ওই খোলা বাতাসে আমি বুক ভরে নিঃশ্বাস নিই। এইখানে বুক ভরে নিঃশ্বাস নেওয়ার কারণে কি হয় জানো, আমার যে ব্রেন, আমার ব্রেন একদম ক্লিয়ার হয়ে যায়, এমনকি আমার মন পুরা সতেজ হয়ে যায় এবং শরীর সতেজ হয়ে যায়। তারপর আমি কি করি, পাঁচটা ত্রিশ থেকে মানে পাঁচটা বিশ পর্যন্ত আমি এই দশ মিনিট দশ মিনিট আমি কি করি, বাইরে সতেজ বাতাস নিই এবং ফ্রেশ হয়ে নিজেকে ফ্রেশ করি। এরপর আমি পাঁচটা ত্রিশ থেকে পড়তে বসি সাতটা ত্রিশ পর্যন্ত। সাতটা ত্রিশ পর্যন্ত এই দুই ঘন্টা আমি কি পড়ি জানোস? এই দুই ঘন্টা আমি যে কঠিন কঠিন যে টপিকসগুলো আছে না, যে সাবজেক্টের যে টপিকসগুলো, যেমন physics, chemistry, biology, higher math, এই জাতীয় যেগুলাতে হার্ড হার্ড কিছু থিওরি থাকে, ওই থিওরিগুলো আমি মুখস্থ করি। কারণ এই সময়টাতে এই যে পাঁচটা তিরিশ থেকে সাতটা তিরিশ, এই দুই ঘন্টার মধ্যে আমার ব্রেন একদম ক্লিয়ার থাকে। এই জন্য আমি কি করি যে কঠিন কঠিন যে থিওরিগুলো আছে আমি সেগুলো ভালো করে মুখস্থ করে ফেলি। কারণ একটা গুণী লোকেরা বলে যে সকালের দুই ঘন্টায় যে পড়াটা পড়ানো যায় পুরা দিনে দশ ঘন্টায়ও সেই পড়া কাভার করা যায় না। এই জন্য আমি কি করি, এই সময়ে যে কঠিন থিওরিগুলো আছে কঠিন থিওরিগুলো মুখস্থ করি, ঠিক আছে। এরপরে কি করো, এরপর আমি আমরা তৈরি হয়ে যাই, কারণ আমাদের তো আবার সাড়ে আটটা থেকে স্কুল, এই জন্য আমি নাস্তা করে তারপরে রেডি হয়ে স্কুলে চলে যাই। বলে হ্যাঁ তুই তো, তারপরে মুশফিক বললো যে তুই কি, সাকিবকে বলতেছে তুই কি সকালে ঘুম থেকে উঠতে পারো সেই টাইমটাতে? তখন সাকিব বললো না বন্ধু, আমি তো ঘুম থেকে উঠে আটটা বাজে, উঠে তাড়াহুড়া করে আমি রেডি হয়ে স্কুলে চলে যাই। তো এরপরে মুশফিক বলল তারপরে আমি দুপুরে স্কুলে থেকে এসে, আমাদের স্কুল ছুটে কয়টায়? আমাদের স্কুল ছুটে দেড়টায়। তো আমি দেড়টায় স্কুল থেকে এসে গোসল করে খাওয়া দাওয়া করে একটু করে রেস্ট নিই, কিন্তু আমি কখনো ঘুমাই না। কারণ হচ্ছে কি, আমি যদি দিনে ঘুমাই তাহলে আমার রাত্রে ঘুম আসবে না। তো আমি দুপুরে কি করি, খাওয়া ও একটু করে রেস্ট রেস্ট নিই। বলে যে হ্যাঁ। তারপরে বিকালে আমি কি করি জানো? বলে যে হ্যাঁ অবশ্যই আমি জানি তো তুই হচ্ছে যে কোচিংয়ে যাস, আমার সাথে আমরা একসাথে কোচিংয়ে যাই। তো তখন মুশফিক বললো হ্যাঁ আমি স্কুলে যাই, বাট আমি তিনটা থেকে যে আমার যে রেস্ট নেওয়া এটা আমি দশ পনেরো মিনিট রেস্ট নিয়ে উঠে যাই। এরপর আমি কি করি জানো, তিনটা বাজে আমি আবার পড়তে বসি। কারণ কি, আমি ওই তিনটা থেকে চারটা পর্যন্ত আমি এক ঘন্টা সকালে যে থিওরিগুলো আমি মুখস্থ করছিলাম ওই থিওরিগুলো আমি এখানে প্র্যাকটিস করি। কারণ আমি তো সকালবেলা শুধুমাত্র ওই থিওরিগুলো করছি, মুখস্থ করছি। এখন আমি যদি এগুলো একটু প্র্যাকটিস না করি আমার কিন্তু যদি আবার এখানে ভুলে যায়। এই জন্য কি করে আমি এই এক ঘন্টা আমি আবার কঠিন কঠিন এই থিওরিগুলো একবার প্র্যাকটিস করি, যাতে করে আমার ওই থিওরিগুলো আর ভুল না হয়। তারপর আমি তোর সাথে কিন্তু একসাথে কোচিংয়ে যাই এবং কোচিং থেকে এসে আমি রাত্রে যে আমার কোচিংয়ের পড়া, স্কুলের পড়া এবং আদার্স যে পড়া থাকে ওগুলো আমি শেষ করে ফেলি। ছয়টা তিরিশ থেকে এগারোটা তিরিশ পর্যন্ত আমি পড়াই পড়ি। এরপর আমি কি করি, এরপর আমি ঘুমাই। যেহেতু আমি পুরো দিন যে সকাল খুব ভোরে পাঁচটা বাজে উঠতে হয়, এই জন্য আমি কি করি এগারোটা তিরিশে আমি ঘুমিয়ে যাই। এখন সাকিব বলে কি বলস, তো আমিও তো সেম তোর মতোই, তুই যে যেমন সকালে দুই ঘন্টা, বিকালে এক ঘন্টা এবং রাত্রে পাঁচ ঘন্টা পড়ে মোট আট ঘন্টা পড়স, আমিও সেম কি করি আমি সন্ধ্যায় পড়তে বসে ছয়টা ত্রিশে, ছয়টা ত্রিশে বসে একটানা আমি ছয়টা ত্রিশ থেকে সাতটা ত্রিশ, আটটা ত্রিশ, নয়টা ত্রিশ, দশটা ত্রিশ, এগারোটা ত্রিশ, বারোটা ত্রিশ, একটা ত্রিশ, দুইটা ত্রিশ পর্যন্ত আমি টানা আট ঘন্টা পড়ালেখা করি। এতে করে দেখ তুই যেরকম আট ঘন্টা পড়স, আমিও কিন্তু আট ঘন্টা পড়ালেখা করি। তো তাও আমাদের কেন আমার রেজাল্টটা এমন খারাপ হয়? তো মুশফিক বলে, বন্ধু দেখ, আমি যে পড়াটা পড়ে আমার পড়াটা সিস্টেম আছে, কারণ আমি সকালে দুই ঘন্টা খুব কঠিন সাবজেক্টগুলো পড়ে ফেলি, টপিকসগুলো, এরপর আমি বিকালে এগুলো প্র্যাকটিস করি, যার কারণে আমার যে সকালে যেগুলো পড়ছে এগুলো আমার বিকালে একদম ক্লিয়ার হয়ে যায়, এবং স্কুলের যে পড়াগুলো বা কোচিং যে পড়াগুলো আমি রাত্রে শেষ করে ফেলি। হ্যাঁ, তো অনেক সময় দেখা যাচ্ছে আমি রাত্রে পড়াটা যদি কিছু মনে না থাকে, আমি এটা আবার কি করে সকালে পড়ে ফেলি, যেমন যেটা আমি যেটা রাত্রে বুঝবো না ওই পড়াটা আমি সকালে কাভার করে ফেলি। কিন্তু তুই বন্ধু দেখ, তুই ছয়টা ত্রিশ থেকে টানা দুইটা রাত দুইটা ত্রিশ পর্যন্ত পড়তে বসস, তো এখানে টোটাল আট ঘন্টা পড়তে বস। আমরা সবাই জানি কিন্তু যে টানা আট ঘন্টা পড়ে কখনো কোনো ভালো কিছু করা যাবে না, কারণ হচ্ছে গিয়ে আমাদের যে মানুষের যে ব্রেন, এই ব্রেন টানা আট ঘন্টা পড়লে কখনো কোনো কিছু মাথা রাখবে না, কারণ অস্বস্তিকর লাগবে। আর সর্বোচ্চ এক টানা আমরা চার থেকে পাঁচ ঘন্টা পড়তে পারি, চার থেকে পাঁচ ঘন্টা পড়া যায়, বাট আট ঘন্টা এটা পসিবল না। তাছাড়া আমি যে ঘুমটা যাই, তারপর আমার যে দৈনন্দিন কাজগুলো করি আমি কিন্তু সবগুলো করে তুই কিন্তু ঠিকভাবে করতে পারস না, যার কারণে কি হয় যে তুই যেগুলাই পড়স না কেন এগুলো ভুলে যাস, এমনকি পরীক্ষায় কমন পড়ার সত্ত্বেও হয়তো আনসার করতে পারস না। কিন্তু আমি কিন্তু আমার প্রত্যেকটা জিনিস ঠিক রাখি। যেমন বৈজ্ঞানিক ভাষায় বলা হয়েছিল যে একটা দিন যেহেতু চব্বিশ ঘন্টা আমাদের আট আট দিয়ে ভাগ করতে বলছিল, অর্থাৎ আট ঘন্টা হচ্ছে ঘুম, তারপরে আট ঘন্টা খেলাধুলা, আর আট ঘন্টা হচ্ছে কাজ। তো এখানে কাজ বলতে আমরা কি বোঝাচ্ছি? পড়া। আমাদের আট ঘন্টা পড়লে হবে এবং আট ঘন্টা আমাদের ঘুম যেতে হবে, আট ঘন্টা হচ্ছে আমাদের খেলাধুলা করতে হবে। তো তুই যদি শুধু একটানা আট ঘন্টা পড়স এবং অন্যান্য টাইমে যে খেলাধুলা বা আদার্স কাজ করস, কাজ কিন্তু ঘুমের ব্যাঘাত করতেছে বা অন্য একটা সমস্যা হচ্ছে। এই জন্যই আমি যে রুটিন মাফিক যে পড়ালেখাটা করে, এটার জন্য আমার রেজাল্টটা বেস্ট হয় আর তোর রেজাল্টটা একটু খারাপ হয়। তো বন্ধুরা, তোমরা যদি এই মুশফিকের যে ক্লাস রুটিন মানে পড়ার যে রুটিনটা আছে, এই রুটিন মাফিক যদি তোমরা একটু পড়ালেখা করো, মানে সকালে যদি ঘুম থেকে উঠে তারপরে বিকেলে এবং রাত্রে এই স্টাইলে যদি পড়ালেখা করো, আমি শতভাগ নিশ্চিত দিয়ে বলতে পারবো যে তোমরা খুব ভালো একটা রেজাল্ট যে কোনো পরীক্ষায় করতে পারবে।